ফিরে এলাম বিরতির পর জনতা জানতে চায়, আর আপনাদের সঙ্গে আমি কৌস্তভ রায়। এবার সময় নষ্ট না করে আমরা চলে আসব modi জমানায়। এই জমানাতে দুটো বড় পরিবর্তন এলো। 2017 সালের বাজেটের সময় কেন্দ্রীয় সরকার নির্বাচনী বন্ড চালুর পরিকল্পনা করে আর প্রয়োজনীয় বিভিন্ন আইন সংশোধন করে। এরপর 2018 সালের জানুয়ারি মাসে এই বিতর্কিত স্কিমটি চালু হয়। নির্বাচনী বন্ড হলো এক ধরনের ব্যাংকের চেকের মতো নিরাপদ বন্ড, যা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে কেনা যায় এবং যে কোনো রেজিস্টার্ড রাজনৈতিক দলের নামে দান করা যায়। দাতা তার নাম গোপন রাখতে পারে। শুধু সরকার, বিশেষ করে কেন্দ্র জানবে যে কে কাকে কত টাকা দিচ্ছে। দেখুন।
সমস্যাটা কোথায়? জনগণ কিছুই জানে না কে কাকে টাকা দিচ্ছে, তা সাধারণ মানুষের পক্ষে জানার উপায় নেই। এটা গণতন্ত্রের মূল নীতির বিরোধী। সরকারের কাছে সব তথ্য, শুধুমাত্র এসবিআই এবং সরকারের কাছে দাতার নাম থাকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার জানে কোন কর্পোরেট টাকা দিল, কিন্তু জনগণ জানে না। এতে বিরোধীদের ওপর বা বিরোধীদের যারা অর্থ সাহায্য করছে তাদের ওপরে চাপ সৃষ্টি করা যায়। সবচেয়ে বেশি লাভ বিজেপির। সুপ্রিম কোর্টে তথ্য ফাঁস হওয়ার পর দেখা গেছে নির্বাচনী বন্ডের প্রায় 55% একা বিজেপি পেয়েছে, অর্থাৎ সরকারি নিয়ম বানালো আর তারাই সবচেয়ে বেশি লাভ করলো। ফেক কোম্পানি ও দুর্নীতির আশঙ্কা। অনেক শেল কোম্পানি তৈরি হচ্ছে শুধু বন্ড কিনে টাকা দেওয়ার জন্য, এবং সেরকম বেশ কিছু অভিযোগও এসেছে। এতে দুর্নীতির রাস্তা স্বাভাবিকভাবেই খুলে যায়। 2024 সালে সুপ্রিম কোর্ট নির্বাচন বন্ড ব্যবস্থাকে অসাংবিধানিক ঘোষণা করে। আদালত স্পষ্ট করে দেয় এই পদ্ধতিতে জনগণের জানার অধিকার লঙ্ঘিত হচ্ছে আর রাজনৈতিক লেনদেন গোপন রাখার কোনো যুক্তি নেই গণতন্ত্রে।